কোতুলপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত প্রায় 15। কোতুলপুর থানা সাঁইতাড়া এলাকার 2 নম্বর রাজ্য সড়কে আজ রাত 8টা নাগাদ এক মর্মান্তিক বাস দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। তারকেশ্বর থেকে বিষ্ণুপুরগামী আরতি নামে একটি বেসরকারি বাস দাঁড়িয়ে থাকা একটি লরিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। যাত্রীদের মধ্যে প্রায় 15 জন আহত হন। আহতদের তড়িঘড়ি কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসা পর 4 জনের অবস্থা আশঙ্কাজনক হয়। তাদের মধ্যে 3 জনকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল এবং একজনকে আরামবাগ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্ভবত বাস চালকের অসাবধানতাবশতই দুর্ঘটনা ঘটেছে। বাঁকুড়া থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
হলো, এই বাসেই ছিলাম। দু চারজনের অবস্থা খুবই খারাপ, একজন ফেঁসে আছে গেটের মধ্যে। পুলিশ এসেছে। সাঁইতারা জায়গায় কোতুলপুর থানা, ফেঁসে আছে, গেট খোলা যাচ্ছে না। ইমিডিয়েট ইমার্জেন্সি হেল্প চাই। এই গেটটা ফেঁসে আছে, গেট এ দেখে নাও আগে, পাটা কেটে না যায়। পা দিয়ে মারতে হবে গো, পা দিয়ে মারতে হবে, মারো। এ বাইরে থেকে সরাও।
আপনারা আসবেন তবে তো। আসুন আসুন।
কোনখান থেকে?
মদিনা থেকে, মদিনা থেকে।
মদিনা থেকে কোথায় যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি চাঁদরা মোড়।
কি হয়েছিল?
বাসটা এসে দেখে এসে এক ডাম্পার ছিল, ডাম্পার কাছে ধাক্কা মারে।
বাসটা দিয়ে ধাক্কা মারে।
হ্যাঁ,
কি এখন কি হয়েছে আপনার? কি হয়েছে?
আমার পায়ে জোর আঘাত লেগেছে, ওদের কষ্ট হচ্ছে।
মোটামুটি কতজনের আঘাত লেগেছে?
মোটামুটি 20-25 জন আঘাত লেগেছে।
কোনখান থেকে?
সাঁইতারা
সাঁইত্রিশ হয়েছে।
রায়পুরা অনুপম চ্যাটার্জি।
কি হয়েছিল কি বাসটা?
আমি কি হয়েছিল জানি না, রানিং এ ছিলাম, লরির পেছনে যেয়ে মেরেছে, বাসটা যেয়ে মেরেছে, লরিটা দাঁড়িয়েছিল।
বাসটা যে মেরেছে, কোনখানে ঘটেছে ঘটনাটা?
কোনটা হয়েছে সেটা আমি জানি না, কোনটা হয়েছে আমি সঠিক দেখিনি।
কোনখানে হয়েছে সেটা জানেন? আপনার এখন কি হয়েছে?
আমার এই বুকটায় লেগেছে আর এই জায়গাটায় লেগেছে, দুটো জায়গায় মেরেছে।
কতজন আহত হয়েছে বলে মনে হচ্ছে আপনার?
যতজন ছিল ততজনই আহত হয়েছে, তো কতজন ছিল সেটা তো আজ আমি জানি না, গাড়িতে কতজন ছিল, ততজন ছিল।
বড় অবস্থা হয়েছে। আপনি কি বাড়ি ফিরছিলেন?
আমি বাড়ি ফিরছিলাম।
আপনার নাম?
আমার নাম মান্নান আলী খান, সাঁইতাড়া।
বাড়ি? কি হয়েছিল কি?
থানাতে আমি ছিলাম, একটু কাজেতে গেছিলাম, যে থানাতে বড়বাবুর কাছে ফোন আসলো যে সাঁইতারাতে একটা বাস, আবার একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টটা ফোনটা আসার সাথে সাথে বড়বাবু বেরিয়ে গেলেন। আমরা তাড়াহুড়ো করে আমরা হসপিটালে আসলাম। যে আমি ওখানে আমার এক পরিচিত ছিল, তাকে ফোন করলাম। ফোন করার পরে সে বললো সব পেশেন্টকে গোগরা হসপিটালে নিয়ে যাচ্ছে এবং বেশ কিছু লোক উন্ডেড হয়েছেন।
আর এক আপনি বললেন যে আর একটা, এর আগে কি আর একটা বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, প্রথমের দিকে একটা বন্দনা বাস যেতে যেতে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তার কিছুক্ষণ পরেই এই আরতি বাসটা যাচ্ছিল, মানে তারকেশ্বর থেকে ও বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল। আমাদের কোতুলপুর পার হয়ে ওই সাঁইতারা মোড়ের কাছে একটা লরির পিছনে মেরে দেয়।
তো কতজন আহত হয়েছে?
প্রায় 20-25 জনের মতো আহত হয়েছেন এবং তাদের মধ্যে ৪ জনের একটু পা, একজনের হয়তো এক ভদ্রমহিলার পা খুব লেগেছে, হয়তো পা ভেঙে যেতে পারে এরকম একটা আশঙ্কা করে ওকে আরামবাগে ট্রান্সফার হয়েছে এবং বাকি আরো 3 জনকে বিষ্ণুপুরে ট্রান্সফার হয়েছে। মোট ৪ জন ট্রান্সফার হয়েছেন এখন, বাকিরা কোতুলপুরে আছেন এবং কয়েকজনকে আবার ফার্স্ট এড করে ছেড়েও দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভদ্র।
ডেথ হয়েছে বলে কিছু মনে হচ্ছে?
না না, ডেথ নেই, ডেথ নেই। লরির পিছনে মেরেছেন, বেশি ভিতরে যারা প্যাসেঞ্জার ছিলেন, বিশেষ করে ওই সামনের দিকে যারা ছিলেন তাদের বেশি উন্ডেড হয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।